নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলবো মঙ্গল গ্রহের কারকতা সম্বন্ধে। এই মঙ্গল গ্রহের কারকতা অবশ্যই সবার জানা দরকার, যারা জ্যোতিষ শিখছেন বা শিখবেন বা শিক্ষা গ্রহণ করছেন তাদের জন্য। এই গ্রহের কারকতা, রাশির কারকতা, নক্ষত্র কারকতা, ভাবের কারকতা অবশ্যই জানা প্রয়োজন। জ্যোতিষীর মেন সাবজেক্ট এগুলো। এগুলো যত বেশি ভালো করে জানা যাবে জ্যোতিষী তত ভালো পরীক্ষণ করতে পারবে। আসুন আজকে জেনে নিই মঙ্গলের কারকতা সম্বন্ধে। মঙ্গল হচ্ছে ভাতৃকারক গ্রহ, তমগুণের অধিকারী, রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশি। দেখুন নাম্বার 1 দেওয়া আছে এখানে মেষ রাশি। আর হচ্ছে রাশিচক্রের অষ্টম রাশি বৃশ্চিক রাশি। এই হচ্ছে মঙ্গলের ঘর, এই ঘরের এই দুটো ঘরের অধিপতি হচ্ছে মঙ্গল। মিত্র গ্রহকে রবি, চন্দ্র, বৃহস্পতি এর হচ্ছে মিত্র গ্রহ। বুধ হচ্ছে সমগ্রহ, না শত্রুগ্রহ বুধ, বুধ সমগ্রহ নয়, বুধ হচ্ছে শত্রুগ্রহ এবং শুক্র ও শনি হচ্ছে সমগ্রহ। মঙ্গল হচ্ছে নৈসর্গিক পাপ গ্রহ, ইষ্টদেবী হচ্ছে বগলামুখী, মা বগলা। জাতি হচ্ছে ক্ষত্রিয়, বর্ণ রক্ত গৌরবর্ণ, রস তিক্ত রস, তিক্ত রস বলে তিত রস প্রিয়। পিত্ত ধাতু, স্থান হচ্ছে অগ্নিস্থান, লিঙ্গ পুরুষ, ঋতু হচ্ছে গ্রীষ্ম ঋতু, দিক দক্ষিণ, মঙ্গল সেনাপতি, মঙ্গল রক্ষাকারী গ্রহ। মঙ্গল কি নির্দেশ করে না বীরত্বের নির্দেশ করে, সাহস, বিক্রম, তেজ, প্রত্যয়, আত্মবিশ্বাস, স্পষ্টবাদিতা, দৃঢ়চেতা, স্বাধীনচেতা, কর্মক্ষমতা, রসায়ন, শাস্ত্রগণ, একগুঁয়েমি, স্বেচ্ছাচারিতা, নিষ্ঠুরতা, হত্যা, মামলা, মোকদ্দমা, যুদ্ধ, বিগ্রহ, প্রতিহিংসাপরায়ণ, হঠকারিতা, অহংকারী, জমি, জায়গা, ঘর, বাড়ি, শাসন ক্ষমতা এবং অস্ত্রশস্ত্র, এইসব হচ্ছে মঙ্গলে। যারা মঙ্গলে ভালো আছে বা খারাপ আছে তাদের এইসব জিনিসগুলো অবশ্যই ঘটবে। দৈহিক গঠন মঙ্গল হচ্ছে একটু বলিষ্ঠ, পেশিবহুল দেহ, শক্তিশালী চেহারা হয়, মধ্যম উচ্চতা হয়, গায়ের রং ফর্সা কিন্তু তার মধ্যে তামাটে বা লালাভা ভাব থাকে।
মাথার উপরিভাগ চওড়া, কপাল ও পিছনের অংশ সামান্য ফোলা থাকে, ঘাড়ের দিকে মাংসল, চোখ হয় ছোট, চোখ উজ্জ্বল, বুদ্ধিদীপ্ত, গোলাকার, ওষ্ঠের নিচের দিকে ফোলা হয়। শরীরের অংশ রক্ত বাহিকা, নাড়ি, মস্তিষ্ক, কটিদেশ, গুহ্যদেশ, শরীরের পেশিসমূহ, নিতম্ব। রোগ অশুভ মঙ্গলের প্রভাবে রক্ত আমাশা, অশ্ব, ভগন্দর, ফিস্চুলা, জ্বর, বসন্ত, হাম, টিউমার, অস্ত্রাঘাত, দুর্ঘটনাজনিত কারণে শরীরে আঘাত, অপারেশন, রক্ত ফোড়া, ক্যান্সার, এইসব রোগ আপনার মঙ্গলের প্রভাবে হয়ে থাকে। মঙ্গল যদি গ্রহচক্রে খারাপ থাকে এইসব রোগগুলো হয়ে থাকে। বৃত্তি বলতে কর্ম, মঙ্গলের জাতক জাতিকারা কোন সব কর্ম করতে পারে, যেমন সেনা বিভাগ, প্রশাসনিক আধিকারিক, ইঞ্জিনিয়ারিং, সার্জেন, ডাক্তার, পুলিশ, ফায়ার ব্রিগেডের কর্ম, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ফ্যাক্টরি কর্ম, অস্ত্র শস্ত্র শিল্প সংস্থা, নাপিত, কলাই, কন্ট্রাক্টর এবং চাষাবাদ এবং জমি জায়গা, এইসব ব্যবসা বা কর্মে বেশিরভাগ যুক্ত থাকে এই মঙ্গল জাতক বা মঙ্গল জাতক জাতিকারা। এই মঙ্গলের কারকতা সম্বন্ধে আপনাদের আমি জানালাম। এই কারকতা অবশ্যই আপনাদের সম্পূর্ণভাবে ভালোভাবে মনে রাখতে হবে এবং জ্যোতিষ যখন আপনি শিখবেন বা জ্যোতিষ যখন আপনি প্র্যাকটিস করবেন তখন এই কারকতাগুলো কথা কিন্তু অবশ্যই মনে আসবে যে মঙ্গল কোথায় থাকলে বা কোথায় অবস্থান করলে আপনার মঙ্গলের গ্রহের কারকতা কীরমভাবে সেই ভাবের উপর ফল প্রদান করবে। অবশ্যই আপনার তখন এইসব মনে থাকলে অবশ্যই আপনি ভালো প্রেডিকশন করতে পারবেন। আমার যোগাযোগ নম্বর এখানে দেওয়া রইল 9333828747। যদি কারো জ্যোতিষ সমস্যা হয় বা কেউ যদি জ্যোতিষ শিখতে চায় বা জ্যোতিষ সম্বন্ধে জানতে চায়, অবশ্যই এই নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।